আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমরা অনেক সময় Adobe Illustrator বাংলা লিখতে গিয়ে বাংলা লেখা ফন্টগুলো ভেঙে যায় এবং যুক্তবর্ণগুলো ঠিকমতো আসে না। আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে আমরা Adobe Illustrator বাংলা টাইপ করতে পারি। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের Adobe Illustrator সফটওয়্যারটি ওপেন করে নেব। এরপর আমরা একটি পেজ ওপেন করব। টাইপ করার জন্য এ ফোর পেজটিতে ক্লিক করব। টাইপ টুলে ক্লিক করে দেখাচ্ছি আমাদের যখন বাংলা টাইপ ঠিকমতো হয় না তখন কিভাবে দেখায় সেটি আপনাদেরকে দেখাচ্ছি। ফন্টটা একটু বড় করে দিচ্ছি আপনাদের দেখার জন্য। দেখুন আমি লিখছি আমার সোনার বাংলা। দেখুন সোনার যখন লেখা যাচ্ছে তখন আমাদের যুক্তবর্ণগুলো কীরকম হয়ে যাচ্ছে। দেখেন দেখুন সোনার যেভাবে হয়ে গেছে, আমি তোমায় ভালোবাসতে লিখছি আমিটা কেমন হয়ে গেছে, রস্বইকারটা পরে চলে গেছে। দেখেন আমি যদি এখন এটাকে ঠিক করে লিখি তখন কেমন হয় দেখুন। আমি প্রথমে এডিট টুলসে ক্লিক করব, এরপরে প্রিফারেন্স ক্লিক করব, টাইপ ক্লিক করব, টাইপ। এরপরে দেখেন এখানে আমি টাইপের পরে দেখে শো ইন্ডিক অপশন, এখানে টিক মার্ক দিয়ে দেব। এরপর আমি ওকে দেব, ওকে দেব। এখন দেখুন আমি আবার টাইপ টুলস থেকে আরেকটি আবার লিখে দেখাচ্ছি। দেখুন এখন কেমন হচ্ছে। দেখুন আমার সোনার বাংলা এখন ঠিকমতো হচ্ছে। দেখেন
এভাবে খুব সহজে Adobe Illustrator বাংলা টাইপ করা যায়। আমার টিউটোরিয়ালটি আপনার ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করার বিনীত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।